ভালো।
তো কেমন চলছে লাইফ, কেমন এখানে?
এই আর কি, ইউরোপের লাইফ, ইটালি সবচেয়ে ডাস্টবিন।
ইটালি কি?
ডাস্টবিন ইউরোপের।
কি যে ভাই, আপনি কি শেফ?
জি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই, আমার তো চিনেননি আপনি?
মনে হয় না।
ও আচ্ছা, ওই আমি ইউটিউবে টুকটাক ফেসবুকে একটু ঘোরাঘুরি করি আর কি, বুঝছেন?
ও আচ্ছা,
আপনি কি ভাই?
আপনি কোন কোন শহরে থাকেন?
হ্যাঁ, আমি তো আমেরিকাতে থাকি।
কোন শহরে থাকেন?
আমি আজকে আসছি, কালকে চলে যাব।
আহ,
রাতে এসে আপনাদের এখানে খাওয়া দাওয়া করছি, আর আজকে আসলাম ব্রেকফাস্ট করার জন্য এখানে।
ভালো।
তো কেমন চলছে লাইফ, কেমন এখানে?
এই আর কি, ইউরোপের লাইফ, ইটালি সবচেয়ে ডাস্টবিন।
ইটালি কি?
ডাস্টবিন ইউরোপের।
কি যে বলেন আপনারা, দুই চার জনের সাথে।
আছি আর কি, তারপরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা তো বলতেছি আমরা আমেরিকা থেকে, আমরাই ডাস্টবিনে থাকি, আপনারই ভালো আছে।
তারপরে আলহামদুলিল্লাহ। না না না, এটা ইউরোপের সবচেয়ে থাকার যেমন একটা ফ্রিভাবে থাকা যায় এটাই, কিন্তু আসলে শান্তি নেই তারপরে সত্যি কথা।
আপনি দেখেন আমার উল্টা বলতে। তাই তাই। হুম হুম। তো আচ্ছা, রান্না বান্না করেন আস্তে আস্তে দুপুরে খাওয়ার জন্য।
আপনি এখানে কোনখানে কোন জায়গায় থাকেন?
এইখানে আপনার পাশে এক এয়ারবিএনবি আছে, আমি এখানে আছি আর কি।
আচ্ছা, আজকের দিনই আছেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে চলে যাবো আমি। তো ঠিক আছে ভাই, কাম কাজ করেন মনোযোগ দিয়ে।
দুটো ওয়াটার আর একটা জুস।
না না, একটু তাড়াতাড়ি দিয়ে ওনাদের সময় কম।
আমাদের একটু আগে আসার কথা ছিল তো, এই কারণে আগে এসে।
তো এই হলে আমি আসছিলাম গতকাল রাত্রে খাওয়ার জন্য, দিনের বেলা আরেকটু দেখিয়ে দিই আমি আপনাদেরকে। এটা ছিল রেল স্টেশন, রাত্রে তো আমি খুব একটা দেখাতে পারিনি, একদম এখান থেকে কয়েক মিনিট দূরেই। আর এখানে বিভিন্ন দোকানপাট আছে, এখানে অনেক দোকানপাটই বাংলাদেশি, আপনারা আসলে দেখতে পাবেন। আর এটা হলো বাংলাদেশি একটি রেস্টুরেন্ট, বসে ভাত মাছ খেতে পারবেন। কালকে আমি ভাত মাছ ডাল এগুলো খাইছি। আর ভিডিও দেখে ভালো করে জায়গাটা চিনে রাখেন, একদম এক্স্যাক্টলি যা কিছু দেখছেন আপনারা 360 ডিগ্রি করে ঘুরে আরেকটু দেখাই দিই আমি আপনাদেরকে। এই হলো অবস্থা। তো চলে যাই ভিতরে। হ্যাঁ আসো লাইন, এখানে আসো, ভিতরে আসো। অরিন কোথায়?